র‍্যাবের অভিযানে বিপুল পরিমাণ ফেন্সিডিলসহ ২ কারবারি আটক। কুষ্টিয়া র‍্যাব ১২ ক্যাম্পের কোম্পানি কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার গোলাম মর্তুজার নেতৃত্বে একটি চৌকস আভিযানিক দল র‍্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখার সহযোগিতায় গতকাল ১২ ডিসেম্বর কুষ্টিয়া ভেড়ামারা হতে ঈশ্বরদীগামী লালন শাহ সেতুর ২০১ নম্বর টোল প্লাজায় পাকা রাস্তার উপর মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ৯২ বোতল ফেন্সিডিল, একটি মোটরসাইকেল, ২টি মোবাইল, ২টি সিম ও নগদ ৫,৫০০ টাকা সহ শামীম হোসেন ও সানোয়ার হোসেন নামে দুই মাদক কারবারিকে আটক করেছে। উভয় আসামির বাড়ি পাবনা জেলায়। অন্যদিকে আসামি শামীমের বিরুদ্ধে ৯টি মামলা ও অপর আসামি সানোয়ারের নামে ৩টি মামলা রয়েছে বলে র‍্যাব জানায়। পরবর্তীতে আটককৃত আসামিদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানায় হস্তান্তর করা হয়েছে। Jannatul Afsana, news desk.